এটা হলো iPhone sixteen series. আর iPhone sixteen সিরিজের নতুন দুইটা পরিবর্তন, সেটা হলো নতুন একটা বাটন এবং নতুন কিছু কালার দিয়ে নিয়ে আসলো আমাদের মাঝে iPhone sixteen series. তাহলে চলুন দেখা যাক iPhone sixteen series কেমন হবে, এবছরের কি সেরা আইফোন হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম, আমি মাহফুজ, দেখছেন Mahfuz tech zone. আর আইফোন সিক্সটিন কথাই বলে আমি প্রথমে আইফোন সিক্সটিনে শুধু সিক্সটিন আর সিক্সটিন প্লাসে পরিবর্তন আনা হয়েছে, শুধু আমাদের আগের সেই আইফোন ইলেভেনের যে ক্যামেরা ক্যাটাগরি সেম ওই category camera iPhone sixteen and sixteen প্লাসে ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছে আগের ডিজাইন মনে হইলো। কারণ সেই আইফোন ইলেভেন টুয়েলভ আমরা সেম যেই ডিজাইন দেখাইছি সেম একই রকম ডিজাইন, আর একটা ক্যামেরা কন্ট্রোল বাটন। আর সব থেকে বাজে কি জিনিস জানেন, সিক্সটি হার্টজ রিফ্রেশ কিন্তু আইফোন সিক্সটিন অ্যান্ড সিক্সটিন প্লাসে সিক্সটি হার্টজ রিফ্রেশ, সেখানে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ নাই। মানে এটা এই দুই হাজার চব্বিশ সালে আইফোনের মোবাইলে কীভাবে সিক্সটি হার্টজ রিফ্রেশ থাকে, পুরো মডেল আবার ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ আছে। তার মানে আইফোন সিক্সটিন অ্যান্ড সিক্সটিন প্লাসে আহামরি কোনো পরিবর্তন আনা হয় নাই, শুধু ক্যামেরাটা আগের মডেল করছে আর শুধু একটা ক্যামেরা বাটন। এই বাটনটা আমার কাছে কোনো কাজের মনে হয় নাই, কারণ এটা যেভাবে ইভেন্টের মধ্যে দেখাইতে আসে, যেটা এইভাবে ফটো তুলবেন ওভাবে ফটো তুলবেন, এইভাবে যদি ফটো তুলতে যান আমার মনে হয় আধা মোবাইল ফিরে দেবো। তবুও অ্যাপেল দিল, এটা ভিতরে অনেক ফিচার আছে এই বাটনটার ভিতরে। তাহলে চলুন এবার কথা বলা যাক প্রো সিরিজ। মানে প্রো সিরিজে তো আলাদা একটা তুক্ষার জিনিস থাকে অ্যাপেলের, সেটা হলো তিন ক্যামেরা। তো iPhone sixteen pro and pro max কিন্তু পরিবর্তন আছে, যেমন six point one inch display, সেখানে কিন্তু সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি এবং সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি, সেটা হলো সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি, সেটা একটু বড় ডিসপ্লে। কিন্তু আমার কাছে ক্যামেরায় আহামরি কোনো পরিবর্তন মনে হয় নাই, কারণ শুধু টুয়েলভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইডটার জায়গায় forty eight megapixel ultra wide camera দিছে। কিন্তু আইফোন সিক্সটিন সিরিজের যেই আপডেট দিল আমার কাছে এটা খুবই হতাশ। প্রো অ্যান্ড প্রো ম্যাক্স আমার কাছে বেটার মনে হয়েছে, কিন্তু বাংলাদেশে যখন এটা ঢুকবে তার দাম হয়ে যাবে মানে দুই লাখ দশ বারো। ক্যামেরা যাদের হাতে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আছে ফিফটিন প্রো ম্যাক্সই ব্যবহার করেন, কারণ আইফোন ফিফটিনের ক্যামেরা আমার কাছে সেরা মনে হয়েছে। আইফোন সিক্সটিনের থেকে তেমন কোনো আহামরি তফাৎ হয় নাই, শুধু একটা বাটন দিয়ে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটাকে স্পন্সর করা হয়েছে হাটবাজার, আর হাটবাজারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।